গুড মর্নিং সবাইকে। আমার আজকে ছোট্ট আরও একটা ব্লগে তোমাদের welcome করছি। আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্রেকফাস্ট নিয়ে ব্লগটা শুরু করলাম। সকালবেলা কি খাবো প্রত্যেক দিন কিন্তু এই চিন্তাভাবনাটা হয়েই যাচ্ছে। তো আজকে যেহেতু বাড়িতে আমি আছি, মিঠিও আছে, তো দুজনের খাওয়ার মতো একটু ওটস বানিয়ে নেওয়া হলো। ওটসের যে কোনো খাবারই খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো আজকে সকালবেলা একটু দুধের মধ্যে ওটস দিয়ে তার মধ্যে একটু কিশমিশ আর কলা দিয়ে খেয়ে নিলাম। আমার তো খাওয়া হয়ে গেছে, যেহেতু আমার খিদেটা এখন আগে পায়, তো আমি খেয়ে নিয়েছি। রান্নাঘরে এসে দেখলাম সুস্মিতা খাবার বানাচ্ছে। তো দেখো ওদের জন্য বানাচ্ছে আজকে গরম গরম লুচি। লুচি দেখলে কিন্তু সত্যিই লোভ হয়, যেহেতু প্রত্যেক দিন খাওয়া হয় না, মাঝে মাঝে খাওয়া হয়, তো খেতেও বেশ ভালো লাগে। আর লুচির সঙ্গে বানাচ্ছে এখানে একটা আলু আর কুমড়ো দিয়ে একদম সিম্পল তরকারি, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়নে। আমার খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে চলে এসেছি রান্নাঘরে। এখন আমি আর সেরকম কোনো কাজ করি না বললেই চলে, পুরো সংসারের দায়িত্বটাই এখন সুস্মিতা নিয়েছে। তো আমি মাঝে মাঝে যখন ভালো লাগে তখন টুকটাক একটু কাজ করে ওকে হেল্প করার চেষ্টা করি। তো আজকে দেখো চলে এসেছি রান্নাঘরে একটু মশলা বেটে দেওয়ার জন্য, একদমই সাধারণ একটা কাজ। আর সুস্মিতা গেছে মিঠিকে খাওয়াতে। মিঠি যেহেতু এখনও অনেক ছোট, একা খেতেই চায় না, ওকে একটু ভুলিয়ে ভালিয়েই সময় নিয়ে খাওয়াতে হয়। তো এই ফাঁকে ভাবলাম যে আমি টুকটাক যে কটা কাজ বাকি আছে একটু করে রাখি। তো আজকে কি কি রান্না হবে তার জন্য সবই প্রায় গুছানো হয়ে গেছে। এখানে দেখো ডিম সেদ্ধ করে রাখা আছে, আজকে ডিম রান্না হবে। তো ডিম সেদ্ধ হয়ে গেছে, আর হবে একটা শাক, যেটা পুঁই শাক, আলু, কুমড়ো সব কিছু দিয়েই। আর এটা আমি কালকে রাত্রিবেলায় পুঁই শাকগুলো কেটে রেখেছিলাম, সকালবেলা আর কাটতে হয়নি। আর পুঁই শাকগুলো কিন্তু বেশ নরমও ছিল, মোটা মোটা ডাঁটা ছিল, ভালো মনে হচ্ছে খেতে হবে। মশলা করে নিয়েছি, এখানে আলু পেঁয়াজ সমস্ত কিছু কাটাও হয়ে গেছে। এরপর মেন শেফ আসবে, এসে রান্নাবান্না করবে। আর সেই ফাঁকে আমি একটু ডাল বসিয়ে দিয়েছি, যেহেতু ভাবলাম যে গ্যাসটা ফাঁকাই যাচ্ছে, একটু ডাল সেদ্ধ বসিয়েই দিই। আর ডালে দেখো ফেনাগুলো ফেলে দেবো, এগুলো কিন্তু ফেলে দেওয়া উচিত, এগুলো খাওয়াটা শুনেছি ভালো নয়। তো ডালের ফেনাটা ফেলে দিয়ে তারপর আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হবে। এরপর আমি রান্নাঘর থেকে চলে যাব। আর তারপরেই দেখো সুস্মিতা আবার চলে এসছে। লুচি তো অনেকক্ষণ আগে ভাজা হয়ে গেছে, তরকারির অপেক্ষাতে বসে আছে কখন তরকারি হবে আর কখন ওরা দুজন খাবে। আমাদের দুজনের খাবার হয়ে গেছে, কিন্তু আরও দুজন বাকি আছে, সুস্মিতা আর আমার বর। তো দুজনের জন্য লুচি আর তরকারি এই যে বেড়ে নেওয়া হয়েছে। দেখে তো আমার খুবই খেতে ইচ্ছে করছিলো, খুবই লোভ হচ্ছিলো, মনে হচ্ছে একটু খেয়েই নিই। তো শুভ্রকে খাবার দেওয়ার পর আমিও একটুখানি খেয়েছি।
আর এখানে দেখো আমার বিল্লি বাচ্চাগুলো ক্যাট ফুড খাচ্ছে। এই যে মনুটা তো এখানে খাচ্ছে, ক্যাট ফুড দিয়েছি। আর একটা সব থেকে যেটা দুষ্টু, দুজনেই বড্ড দুষ্টু, কে কখন বদমাইশি করবে বোঝা মুশকিল। আর এই যে চুন্নুটা বাথরুমের মধ্যে ঢুকেছে। এই চুন্নুটা একদম ছোটোবেলা থেকেই অভ্যেস একটু জলের, মানে জল ধরা, কিছু কিছু বাচ্চারা যেমন থাকে না জলের প্রতি একটু আগ্রহ, তো এই বিড়ালের বাচ্চাটারও তাই, একটু জল যেখানেই জল দেখবে সেখানেই পৌঁছে যাবে। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে তারপর একটু বিছানায় এসে যেই বসেছি আর মুন্নু এসে হাজির। ওর কিন্তু এটা অভ্যাস বলতে পারো, কেউ বসে থাকলেই তার কোলের মধ্যে এসে একটু শোবে, বসবে, একটু আদর খাবে, ওর বেশ ভালো লাগে। চুন্নু আবার সবসময় আসে না, দূরে দূরে থাকে, কিন্তু মুন্নু সবসময় একটু কাছে, মানে মানুষের সাথে মিশতে বেশ পছন্দ করে। তারপর দেখো সন্ধ্যাবেলার টিফিন নিয়ে চলে এসেছি। আর সন্ধ্যাবেলা আজকে টিফিনে হয়েছে পাস্তা। আমি আর কোনো রকমই কাজ করছি না, রান্নাবান্নাও করছি না, শুধু খাচ্ছি বসে বসে। তো সুস্মিতা এখানে পাস্তা বানিয়ে নিয়েছে, যেটা একদম সিম্পলভাবে বানানো হয়েছে। আর তার সঙ্গে একটুখানি স্যালাড আর একটু টমেটো সস, এই দুটো যদি পরে টেস্ট অনেকটা বেড়ে যায়। তো তিনজনে মিলে এখন বসে পড়েছি খেতে। সুব্রত বাড়িতে নেই, গেছে অফিসে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।